কিন্তু আমাদের এই ফ্যাসিবাদ সরকার ফেলিয়ে যাওয়ার পরে ডক্টর ইউনূস এসেছেন, উনি উনাকে আমরা আগস্টের পরে উনি এসেছেন জানি, কিন্তু আমাদের রোডের স্কুলের মানে সরকারি কোনো কাজের কোনো জায়গায় গেলে ওলা বলে আমাদের অবদান নাই, এই নাই সেই নাই ইত্যাদি বলে। যাই হোক, আমরা এই সিলেটের মহানগরের, আমরা মহানগর একত্রিশ নম্বর ওয়ার্ড, বিভিন্ন সময় বিভিন্ন যারা প্রশাসনের লোক আছে তাদেরকেও মুখে অনুরোধ করছি, লিখিত অনুরোধ করছি, ভাই আপনারা আসেন, আসে এসে আমাদের আমাদের দুর্যোগ, আমরা কোন অবস্থার মধ্যে আছি, রাস্তা বুরহানুদ্দিন রোড আপনারা এখান থেকে দেখতেছেন, এইটা হইলো বাইপাসের পয়েন্ট। আমি বলতেছি, আমি স্বয়ং আজকে দুই মাস ধরে এই বুরহানুদ্দিন রোডের জন্য, এই যে কুশিঘাট, এখান থেকে কুশিঘাট, এ থেকে আরো খুবই হালত খারাপ। এই মুরাদপুর আমাদের পাঁচ কিলোমিটার জায়গা আমাদের সিটির ভিতরে। আমরা বারবার বারবার প্রশাসনের কাছে গিয়েছি, এলাকার লোকজন গিয়েছে, বাজারের ব্যবসায়ী গিয়েছে, আমরা কোনো আশ্বাস পাই নাই। প্লাস আমরা রাজনীতিবিদ, প্লাস আমাদের এই মহানগরের বিএনপি যারা করে তাদেরকে আমরা বারবার অবগত করেছি। আমাদের যারা জামাতের ইসলামী লোক করে, এনসিপি ধরে যারা আছে এখন নেতৃবৃন্দ, আমরা তাদেরকেও বারবার অনুরোধ করেছি। প্লাস ওরাও বলে, কেউ বলে আমরা এখন কিছু করতে পারবো না। সেখানে আমরা যাব কোথায়, আমরা কোথায় যাব? আমাদেরকে আমরা এর জন্য আজকে বাধ্য হয়েছি এই রাস্তা অবরোধ করতে। আমরা চাইছিলাম না যে মানুষের, জনমানুষের এই আমরা অসুবিধা করে, দুর্ভোগ সৃষ্টি করি। তখন আমরা কোনো কোনো লোক পাই না, কোনো গার্জেন পাই নাই। তখন যদি আমরা কোনো গার্জেন পাই, এই রাস্তা আমাদের কাজ করে দেওয়া হয়, আমরা অবরোধ ছাড়বো, আর নাইলে আমরা এখনো কোনো অবরোধ ছাড়বো না।
আপনারা আসছিলেন, আমি একটু সাম আপ করি বিষয়টা। এটা দুই হাজার একুশ সনে সিলেট সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত হয়েছে। কুশিঘাটটা বত্রিশ নং ওয়ার্ড, আমরা পড়েছি একত্রিশ নং ওয়ার্ডে। কিন্তু আমরা যখন সাবেক চার নং খাদিমপাড়া ইউনিয়ন ছিলাম তখন থেকে আমাদের এই রাস্তার অবস্থাটা, আমি যদি আপনাদেরকে সময়ের হিসাবে ফিরিয়ে নিয়ে যাই, প্রায় বারো বছর হবে, কিন্তু আমরা কারো কাছ থেকে কোনো সুরাহা পাই নাই। এই বাজার নিয়ে এখানে আমাদের কাছে প্রমাণ আছে, এর আগে তিনটা মানববন্ধন হয়েছে, স্মারকলিপি পর্যন্ত প্রদান করা হয়েছে, তারপরেও কাজ তো দূরের কথা, একটা মানুষ আমাদেরকে এসে এটলিস্ট ভিজিট করে যায় না যে আমরা দেখি এখানের অবস্থা কি। তো আমরা এরই পরিপ্রেক্ষিতে গত সপ্তাহে, গত বুধবার আমরা বর্তমান যিনি সিসিকের প্রশাসক রয়েছেন, বিভাগীয় কমিশনার স্যার, উনার কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি এবং কথা বলে আসছিলাম। উনি আমাদেরকে বলছিলেন সিও স্যারকে ডেকে এনে যে উনারা আসবেন, এটা ভিজিট করবেন, তারপর দেখবেন উনারা কি করা যায়। তারপর আমরা গেছি, আমাদের এখানে আসছিলেন মহানগর আমিরে জামাত ফখরুল ইসলাম, উনি আমাদেরকে সেম কথা বলেছেন। আমরা গেছিলাম সিসিকের সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর কাছে, উনিও সেম কথা বলছেন আমাদেরকে যে উনি আসবেন এবং উনি ফোন দিয়ে বলছেন সিও স্যারকে যে ওনারা আসবেন, দেখবেন এবং পরবর্তী পদক্ষেপ নেবেন। মানে আমরা যে স্মারকলিপি প্রদান করেছিলাম, এখানে আমরা একটা সময় উল্লেখ করে দিয়েছিলাম যে গত সতেরো তারিখ রবিবার, এর ভিতরে যদি আমরা কার্যকর কোনো পদক্ষেপ দেখতে না পাই, আজকে আঠারো তারিখ সোমবার থেকে আমরা গাড়ি বন্ধ করে সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করব। তার পরিপ্রেক্ষিতে আমরা এই অবস্থানে এসেছি।
এরকম করেন, বেশি টাকার কাজ না, প্লিজ আমার সিরিয়াস রিকোয়েস্ট, আপনারা খুবই দ্রুত এই রাস্তাটা মেরামত করেন। এখানে মানে চলাচল কোনো মানুষ হাঁটতে পারে না, একটু প্লিজ, এটাই আমার রিকোয়েস্ট।
আমরা ফখরুল ইসলাম ভাই হইয়া গেছেন, এমদাদ ভাই তো অবিরত আইন। তো এই আমি শুনছি এই রাস্তার কাজ অলরেডি আইছে, তে আওয়ার পরে কেনে ভাই আমরা এই দুর্গ এই দুর্গ ভোগান্তি। আপনাদের কাছে আমরা অনুরোধ থাকবো, আপনারা দ্রুত এই রাস্তার সংস্কার করবা এবং এখানে জনগণ যারা আছেন তারা এই ভোগান্তি থেকে মুক্তি দিবা এবং এই রাস্তাটা কাজ শেষ করিয়া আপনারা অন্যান্য জেলাত আমরা জানান দিবা যে আমরা বুরহানুদ্দিন রোড একটা মানচিত্র লেখা আছে, এই নামটা কিতা ভাই লেখা আছে না? তাইলে এই নামটার এই রোডটার এই বেহাল অবস্থা কেন? তাই আপনাদের কাছে এটা লজ্জাজনক বিষয়। আর আমরা তাদের কাছে আমরা অনুরোধ থাকবে এই রোডটা দ্রুত সংস্কার করা।
আজকে হঠাৎ করে এই অবরোধের কারণে আমরা আসলে সাধারণ জনগণ ভুক্তভোগী। কোথায় কোথায় ওনারা অবরোধ দেয়, কোথায় কোথায় ওনারা হঠাৎ করে অবরোধ দেওয়ার কারণে অনেক মানুষ আটকা পড়ে আছে। এই যে অনেক যানজট, অনেক রুগী আছে। এই যে এটা হলো মুরাদপুর বাইপাস পয়েন্ট, এইখানে অনেক রুগী আছে। অ্যাম্বুলেন্স হবে সাধারণ জনগণের দুর্ভোগটা দুর্ভোগ, কারণ এই এই যে যানজটের কারণে অনেক রুগীরা আটকা পড়েছে।